যারা ভালোবাসার চিহ্ন হিসেবে চকলেট উপহারে দিয়ে থাকেন, তারা অনেকেই এই চকলেটের করুণ ইতিহাস জানেন কি না জানি না। তাদের জ্ঞাতার্থে আজকে ছোট্ট কিছু কথা বলি। বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রীটি কিন্তু এর পিছনে রয়েছে শুধুই অন্ধকার, এতটাই যেখানে নিঃশ্বাস নেওয়াও বারণ। এক পয়েন্ট আট মিলিয়ন আফ্রিকান শিশু যারা তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে আমার আপনার সন্তানের মুখে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর সত্তর পার্সেন্ট চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকোলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি।